যুবদের ভারতীয় জনতা পার্টির সাথে আসা দরকার। ভারতীয় জনতা পার্টির সাথে আসলে 27 বছরে বিধায়ক এবং 35 বছরে মুখ্যমন্ত্রী হওয়া যায় এবং কমিউনিস্টদের সাথে গেলে 70 বছর বয়সে বিধায়ক হওয়ার সুযোগ পায়। এর উদাহরণ টেনে সাংসদ বিপ্লব কুমার দেব তুলনা করলেন মন্ত্রী সুধাংশু দাস এবং 2018 সালে তার বনমালীপুর বিধানসভার কেন্দ্রের প্রতিদ্বন্দ্বী সিপিআইএম প্রার্থীকে। তিনি বলেন, কম বয়সী সুধাংশু দাস বিধায়ক হয়ে মন্ত্রিত্ব পেয়েছেন। অপরদিকে দীর্ঘদিন ধরে ডিওয়াইএফআই করে 2018 সালে সিপিআইএম প্রার্থীর হয়ে লড়াই করার সুযোগ পেয়েছিলেন অমল চক্রবর্তী। রবিবার 12 জানুয়ারি বিশ্ব যুব দিবস উপলক্ষে আয়োজিত তারুণ্যের অগ্রযাত্রায় বক্তব্য রেখে এ কথা বললেন প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা সাংসদ বিপ্লব কুমার দেব। রবীন্দ্র শতবার্ষিকী ভবনে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। আয়োজিত এই দিনের অনুষ্ঠানে এছাড়াও উপস্থিত ছিলেন রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য সহ অন্যান্য নেতৃত্ব।
কমিউনিস্টরা যুবাদের ব্যবহার করে ভারতীয় জনতা পার্টি যুবাদের আনবে, সংগঠনে যদি ব্যবহার করে তো তার উপহার ও বিপ্লব দেবের মতো কম বয়সে মুখ্যমন্ত্রী বানিয়ে দিয়ে দেয়। আজকে ভারতীয় জনতা পার্টি প্রত্যেকটা প্রদেশে যান, উত্তরপ্রদেশে বিলো 50 মুখ্যমন্ত্রী, অরুণাচল প্রদেশে বিলো 50 মুখ্যমন্ত্রী।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.